হাই হ্যালো সো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা তো দেখতেই পারছো আমি আছি তোমার কোজিকোড স্টেশনে। তোমরা দেখো কোজিকোড স্টেশনটা, কোজিকোড স্টেশনে চলে এসেছি। চলো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমি যাচ্ছি কোজিকোড থেকে এর্নাকুলাম। শর্ট জার্নি হবে, খুব তাড়াতাড়ির মতো জার্নিটা দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে কোজিকোড স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কোজিকোড স্টেশনটা কেমন দেখাচ্ছে, দেখো কি ভিড় স্টেশনটা, তোমরা দেখতেই পারছো। তোমরা দেখতে থাকো, ব্লগটার সাথে থাকো। ফ্রেন্ডস, এসে দেখি 4 নম্বর প্ল্যাটফর্মে তো ট্রেন লাগিয়ে দিয়েছে জনশতাব্দী এক্সপ্রেস। তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে জনশতাব্দী এক্সপ্রেস, Kozhikode to Thiruvananthapuram central যাচ্ছে। গাড়ি নাম্বার 12075। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো দেখতেই পারছো সব কিছু দেখো। এই হচ্ছে কোজিকোড স্টেশন। এই কোজিকোডে 4টা প্ল্যাটফর্ম আছে। এই কোজিকোড স্টেশন হচ্ছে তোমার এখানে 3টে লাইন ভাগ হয়েছে, একটা পালাঘাট যাওয়ার লাইন, একটা তোমার শোরনুর ত্রিশুর বালি লাইন, একটা তোমার ম্যাঙ্গালোর সেন্ট্রাল লাইন। এখান থেকে 3টে লাইন ভাগ হয়ে যায়। তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখতে থাকো, ব্লগটার সাথে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো না লাগলে ডিসলাইক করে দেবে। তাও হয়তো দেখে মানে খালি দেখতে এসে পিছন থেকে। যাই হোক, কিছু বলছে না, কিছু বলো, কিছু বলো, কি বলবো আর। তো যাই হোক ফ্রেন্ডস, তোমার লজ্জা পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে থাকো, ব্লগটার সাথে থাকো। ফ্রেন্ডস দেখো তোমরা গাড়ির ডিপার্চার দেখে নাও, গাড়ি ছেড়ে দিল এখন। আর এদিকে তো দেখতেই পারছো কি বৃষ্টি, রে বাবা কি বৃষ্টি, দেখতেই পাচ্ছ। দেখো কত বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখে নাও ডিপার্চার, গাড়ি তো অ্যারাইভাল দেখাইতে পারেনি, ডিপার্চার দেখে নাও। কি রে বাবা কি বৃষ্টি। Bye bye Kozhikode. অনেক অনেক বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা বৃষ্টিটা দেখলে বুঝতে পারবে কি বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, তোমরা দেখো।
এখন ফ্রেন্ডস গাড়ির সঙ্গে দেখা হবে 16650 পরশুরাম এক্সপ্রেস। দেখতেই পারছো গাড়ি চলাচল করছে। Parashuram express 16650। Ultimate view friends, তোমার দেখো একবার ভিডিওটা দেখো, আলটিমেট ভিউ পাবে। তোমরা তো দেখতেই পাচ্ছ বৃষ্টির দিন, তার উপরে শতাব্দী এক্সপ্রেস, বাবা ওয়াও, এত অ্যামেজিং। তুমি দেখলে কি বলবো ফ্রেন্ডস, তবে আমাকে খুবই ভালো লাগছে। ট্রেন জার্নির সাথে এত সুন্দর ভিউ যা ভাবাই যায় না। এটা ছোট্ট কোনো একটা স্টেশন স্কিপ করছি, পাটাম্বি স্টেশনের নাম স্কিপ করছি স্টেশনটা, তোমরা দেখতেই থাকো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ সবকিছু। ফ্রেন্ডস দেখো এখানে সামনে দাঁড়িয়ে আছে অমৃতসর ত্রিবান্দ্রম সুপারফাস্ট এক্সপ্রেস। এটা তো শোরনুর জংশন, গাড়ি তো 6 মিনিট ডিলে চলছে, ঠিক আছে, কিন্তু 3 মিনিট দাঁড়াবে। 6 মিনিট লেটে চলছে, 3 মিনিট দাঁড়াবে, তার মানে 3টা 12 ছাড়বে, ঠিক আছে। 3টা 9 ছাড়ার কথা, 3টা 12 ছাড়বে। কিন্তু কথা হচ্ছে এখন হচ্ছে যে এত বৃষ্টি, আমি কী করে তোমাদের প্ল্যাটফর্ম দেখাবো? আমি তো এখান থেকে দেখেছি, তোমরা দেখে নাও। যে বৃষ্টি, দেখানোর মতো কিছুই নাই, কি বলবো, আর নামার মতো কিছু চান্সই নেই। এই হচ্ছে আমাদের কোচ, তোমরা কোচটা দেখে নাও। ওয়াও, কি আলটিমেট ভিউ ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো। ওরে বাবা,
জলের স্রোতটা দেখো, ওই যে কুমির দেখা যাচ্ছে, ওই যে দুটো কুমির দেখা যাচ্ছে।
হুম হুম।
ত্রিশূর চারটা প্ল্যাটফর্মে স্টেশন আছে ফ্রেন্ডস, তোমরা দেখো। এটা ত্রিশূর মানে কেরালার গুরুত্বপূর্ণ স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ। এটা তোমার এসেতে ট্রেন তো 28 মিনিট লেটে চলছে। ট্রেন 3টা 48-এ আসার কথা, ট্রেন ঢুকে পড়েছে মোটামুটি। দেখি টাইম কটা বাজলো। ট্রেন 28 মিনিট লেটে চলছে, তোমরা তো দেখতেই পারছো। সব কিছু যাই হোক, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মাংলা লাক্ষাদ্বীপ এক্সপ্রেস ফ্রেন্ডস, তোমরা দেখো। আমি তো যাই হোক ভিতরে ছিলাম, আমি তো দেখতে পাইনি, বুঝতে পারিনি যে বাংলা লাক্ষাদ্বীপ এসে গেছে। দেখে নাও বাংলা লাক্ষাদ্বীপ। ত্রিশূর জংশন,
আঙ্গামালি।
আঙ্গামালি ফ্রেন্ডস, দেখো এই যে আঙ্গামালি
আইসে বসে।
কাজ চলছে প্ল্যাটফর্মে, তোমরা দেখো। ট্রেন তো আস্তে আস্তে আরো স্পিড ধরে নিল, খুব ভালো লাগছে। ট্রেন জার্নি মানে কি বলি, একদম দেখার মতো, ওয়াও। Bye bye Angamaly. এটা হচ্ছে হালুয়া স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু, তোমরা দেখো। এটাতে গাড়ির 1 নম্বর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এসছে 12075 ত্রিবান্দ্রম কোজিকোড ত্রিবান্দ্রম জন শতাব্দী এক্সপ্রেস। তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমরা দেখতে থাকো, ব্লগটার সাথে থাকো। আলুভা রেলওয়ে স্টেশন কেরালার বৃহত্তম রেলওয়ে স্টেশন, খুব busiest railway station Aluva station. গাড়ি এসছে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ফ্রেন্ডস, তোমরা দেখো, খুব ভালো লাগবে।
ফ্রেন্ডস, আলুভা স্টেশনের ডিপার্চার দেখে নাও, অ্যারাইভাল দেখিয়েছি, ডিপার্চার দেখে নাও এবার। Bye bye Aluva. Friends, তোমরা দেখো, এই দেখো মেট্রো যাচ্ছে, তোমরা দেখতেই পারছো। দেখো মেট্রো যাই যে, তাও তো পাঁচন তো দেখে নাও। এই দেখে নাও মেট্রো যাচ্ছে।
ওই দিকে ওই দিকে ডবল।
আরে দেখে নাও মেট্রো যাচ্ছে ফ্রেন্ডস।
মোবাইলও খাবলা করে ধরছে।
কাজ করে না, ব্যাটারিগুলো।
দেখে নাও বাথরুম, বাথরুমটা তো ভালোই পরিষ্কার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে মিরার, বেসিনে জল আসছে এখানে দেখিনি, জল ঠিকঠাক আসছে। ওয়েস্টার্ন বাথরুম দেখে নাও, বাথরুম নিট অ্যান্ড ক্লিন আছে, তোমরা দেখতেই পারছো। দেখো ফ্রেন্ডস, WAP7 লোকোমোটিভের সাথে চলছে।
চলে গেল, কোনো মোবাইলটা বার করো।
আগে আগে চলছে কেরালা এক্সপ্রেস, আবার আমাদের পিছনে পিছনে আছে ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস, ভারতের লংগেস্ট ট্রেন। দেখো ফ্রেন্ডস, তোমার জার্নিটা এনজয় করো, খুব ভালো লাগবে আশা করি ব্লগটা। তা ওই কিছু কও।
কি বলবো আর, বলার মতন ভাষা নেই।
কেন
না, মন মেজাজ খারাপ।
মনে হয় খারাপ? টাকা টুকা পাও নাই তাই না?
না,
এমনি ট্রেন জার্নি কেমন লাগছে?
ট্রেন জার্নি তো একদম ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে, চলো ঠিক আছে।
এটা হবে না,
শালার কি কং আর,
এত সুন্দর।
আকাশটা খুব খারাপ ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ, মনে হয় বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে। তার উপরে ট্রেন তো এখানে লাল সিগন্যাল হয়ে আছে, ট্রেন দাঁড়িয়ে গেছে এই এডাপ্পল্লী স্টেশনে, তোমরা তো দেখতেই পারছো। আমি ভেবেছিলাম যে মানে কেরালা এক্সপ্রেসকে আমরা ওভারটেক করবো, তার হলো না। যেহেতু কেরালা এক্সপ্রেস 3 ঘন্টা 35 মিনিট নাগাদ দেরিতে চলছিল গাড়িটা, ভাবছিলাম যে রাস্তায় ওভারটেক হবে, তার হলো না। ওভারটেকটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কেন এখানে লাল সিগন্যাল পেয়ে দাঁড়িয়ে গেল সেটা তো বুঝতেই পারছি না। যাই হোক, যদি দেখা যায় এখন যদি বিবেক কন্যাকুমারীর সঙ্গে দেখা হয়ে যায়, ডিব্রুগড় কন্যাকুমারী এক্সপ্রেস বিবেক এক্সপ্রেসের সাথে। আকাশটা মৌসুমটা খুবই খারাপ দেখো ফ্রেন্ডস, অথচ দেখেও ভালো লাগছে, কি বলবো আর, দেখে একদম একদম ওয়াও লাগতেছে।
ফ্রেন্ডস, এসে গেছি এর্নাকুলাম জংশন। তো আমাদের জার্নি অবধি ছিল, জার্নি কমপ্লিট। জার্নি খুব ভালো ছিল, মানে ট্রেনের পাংচুয়ালিটি খুবই ভালো ছিল, গাড়ি 15 মিনিট দেরিতে ছিল, আর ক্যাটারিং সার্ভিস খুবই ভালো ছিল, ওভার চার্জ কোনো কিছু হয়নি, একদম পারফেক্ট টাইম দামই দিয়েছে আর কি। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।